দেখি কি কি আছে। আর আসলে আমি যাইতেছি হচ্ছে আমি সৈকত এবং সৈকতের হোসেন, তোমার নাম কি? ওকে আরিফ। আমরা তিনজনে আছি। সো আমাদের যাওয়ার কথা ছিল আরো মানুষের সাথে, সো আর যাওয়া হইলো না। সো ওরা রুমে পড়ে রয়েছে আর কি, ওরা আসতেছে না। যাই হোক, এই তো দেখতেছেন যে কত সুন্দর, জাস্ট লাইক জাস্ট অসাম, এক কথা বলতে গেলে জাস্ট অসাম। তো আমি এখন খুঁজতেছি যে সুজন ভাইরে, সুজন ভাই বলছে যে সুজন ভাই অনেক ইচ্ছা যে কয়েকটা ছবি তুলবে। আচ্ছা, আর এখানে দেখবেন হচ্ছে বিভিন্ন ধরনের কাপল, আর কাপল is available just. আরো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে মানুষ আছে। আর আর আমরা আসলে আমাদের আমরা থাকি এই আশপাশে। তো যাই হোক, এখানে আছে অনুষ্ঠান হইতাছে, আর চলুন দেখা যাক। আচ্ছা, আমরা এদিকে না যাই, আমরা এদিকে যাব। জাস্ট let স্টার্ট.
ভাই কি পরিমাণ মানুষ,
প্রচুর মানুষ আর মানুষ,
সিনেম্যাটিক ভিডিও।
জাস্ট অসাম। আচ্ছা, দেখতেই আছেন। সো এখানে মেয়েরা বিশেষ করে শাড়ি পরে আসে, আর ছেলেরা বিশেষ করে পাঞ্জাবি পরে আসে। সো আর আমরা আসি শুধুই। বন্ধু তুমি ক্যামেরাটা ধরো। গাইস, আসার পরে ভাবলাম যে একটা ভিডিও করি, আর এখানে যে ভিউ মনে হয় সালেই ফরিতে যাবে। যাই হোক, চলুন আমরা একটু দেখি। এটা জাস্ট অসাম একটা ভিউ। ওকে, জাস্ট অসাম। আমার পরিকল্পনা ছিল না, হঠাৎ মনে পড়লো যে হ্যাঁ যাওয়া উচিত। তো এখানে তো ওরা পিকনিক চলে গেছে, তো আবার যাওয়া উচিত। তো finally so finally I am here and at this moment I am making video. তো চলুন আমরা একটু মেলার ভিতরে ঢুকি। মেলা বলতে উৎসবের ভিতরে ঢুকি যে কি কি আছে। এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর
ওদিকে ওদিকে এদিক দিয়ে দাম স্টল, এক নম্বর স্টল এদিক দিয়ে।
ওকে, ফার্স্ট স্টলে যাই। সো এখানে আপনারা দেখবেন যে প্রথমে এখানে মনে হয় বই প্রকাশ করতেছে, মানে বই বিক্রি করে। যাই হোক, আমরা বই ভিতরে যাবো না, কারণ আমরা তো স্টুডেন্ট, কিন্তু পড়ালেখা করি না। আচ্ছা, তারপরে তারপরে দিকে আসুন, এখানে দেখবেন হচ্ছে বিভিন্ন ধরনের মুক্তিযুদ্ধের সময় ছবি।
এখানে ছবি তুললাম
তো আমরা এটা এদিকে একটু দেখার চেষ্টা করি।
মামা, এনে দুইটা ছবি তুললে দিস তো।
জাস্ট এক কথায় অসাধারণ। আমরা ছবি পরে তুলবো, সমস্যা নাই। জাস্ট এই যে দেখতেছেন, আর এটা হচ্ছে আপনারা সবাই চিনেন, পানি লাগবে পানি, এই তো জাস্ট ওসাম। আর এই হচ্ছে পুলিশ, যারা মনে করেন যে গুলি করে নিরস্ত্র মানুষকে মারছে। আহ পানি লাগবে পানি, মীর মুগ্ধ। আচ্ছা চলুন আমরা এখানে এখানে বেশিক্ষণ ওয়েট করবো না, আমরা চলে যাবো এদিকে। যাই হোক, সৈকতকে জিজ্ঞেস করি, সৈকত কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, শুধু একটাই একটু খারাপ লাগার বিষয়, সব কাপল।
ভালো লাগতেছে? সব কাপল। আচ্ছা, আমরা হলো সব হলো মনে করেন সিঙ্গেল কমিটির মালিক, আর এখানে সব হলো কাপল আছে। সো যার কারণে আসলে কোনো কিছু নাই, সো কোনো ব্যাপার না, ছবি তুলে দিব, সমস্যা নাই, আমরা ভিডিও কমপ্লিট করি। যাই হোক, একে একে সব দেখাই চলুন। এখানে তারা পিকনিক আছে। এই তো, এটা কয়দিন থাকবে সৈকত?
একদিনে একদিনে
হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে আমরা একটু দেখাই।
আচ্ছা, এখানে হচ্ছে বই বিক্রি করে। সো তারপর হচ্ছে আমরা পরের স্টেপে যাই। আর এখানে কি কি করে? তরুণ উৎসব। আচ্ছা, ভিক্টোরিয়া কলেজ। আচ্ছা, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আইএলটিএস। ওকে, যাই হোক, এখানে এই যে তোরা কই থাকোস বেড়ায়? আচ্ছা, ওকে, সো চলুন তারপরে এদিকে দেখাই। জাস্ট এক কথায় বলতে গেলে অসাধারণ। ওকে, আর এখানে দেখেন হচ্ছে বিভিন্ন ধরনের খাবার। তো যাই হোক, এখানে সুন্দর সুন্দর পিঠা আছে, টেস্ট করতেছি ভাইয়া পরে। ওকে, দেখেন এটার প্রাইস হচ্ছে আশি টাকা, আশি টাকা মানে চল্লিশ টাকা বাংলায় লেখা। আর ওটা হচ্ছে তিরিশ টাকা। চিকেন রোল তিরিশ, এখানে তিরিশ, দশ, সত্তর। আচ্ছা আপু, আপনাদের ব্যবসা কেমন চলতেছে? অনেক ভালো। আগে আচ্ছা, পরে খাইতেছি, আইতেছি আমরা, আগে ভিডিওটা কমপ্লিট করি। ওকে, thank you আপু, thank you. আচ্ছা, তারপর হচ্ছে আমরা এখানে দেখি যে এখানে কি আছে। এখানে হচ্ছে খাবারের আয়োজন করা আছে, কিন্তু আপনার সবচেয়ে এখানে যা করেন না কেন ভাই, আপনার লাগবে হচ্ছে টাকা, টাকা ছাড়া কোনো উপায় নেই।
ভাই
সো চলুন তারপরে এদিকে দেখাই, টাকা আছে সব আছে। মানে money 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 is important. So এখানে তারপরে দেখাই হচ্ছে, আচ্ছা এখানে হচ্ছে মেয়ে মানুষের ভিড়, এখানে যাওয়া যাবে না। আচ্ছা, আর এখানে কি আছে? আচ্ছা, একে একে সবাই দেখানোর ট্রাই করি, ভাই ভয়ে আছে অনেক। আচ্ছা, আর এখানে আছে, এখানেও সেই খাবার, কিন্তু বাইরেদের যারা কাস্টমার নাই, দুঃখের বিষয় আপুদের কাছে সব কাস্টমার গুলো গেছে গিয়া। আচ্ছা যাই হোক, আমরা চলি ওদিকে যাই। Just let's go. Just এক কথায় বলতে গেলে অসাধারণ। বন্ধু বন্ধু তুমি ক্যামেরাটা ধরো। সবাই কি কামাইতেছে? Oh guys, at this moment I am in this uh, festival and I feel really great. And you know, there have lots of customers, lots of students, there have lots of, there have not everything, okay. But today I come here and after then I feel like that my brother is here. Hey brother, how are you?
Yeah, I'm doing great. Thank Yeah, I feel great because today I have come here and now I see so many stalls are available and so many people they are just enjoying their time and yeah, I'm happy for that.
Okay, how do you feel? Okay. Yes. Okay, that, that's great. আমরা একটু সাইডে সাইডে একটু ঘুরে ঘুরে দেখাই। Come here. Okay, তারপরে এদিকে হচ্ছে অনেক ভিড়। ভাই এমনি দাঁড়ান, আইতেছি। আচ্ছা, এদিকে হচ্ছে অনেক ভিড় গাইস, সো যার কারণে আমরা এদিকে আর থাকবো না, কারণ এদিকে অনেক ভিড়। সো আমরা দেখি কোথায় ফাঁকা ফাঁকা জায়গা আছে।
চাচা এখানে এটা দেখতে পাচ্ছেন, জুম করে দেখা, এটা হচ্ছে চাচা পিঠার স্টল। এটা সাজানো কেন, কাস্টমার কোথায়? সো গাইস কাস্টমার কোথায়? আমার তো প্রশ্ন, কাস্টমার কোথায়? কাস্টমার আছে, বাট কাস্টমার হচ্ছে সব আপুদের কাছে গেছে, কোনো একটা ছেলে মানুষের দ্বারা যায় না। একজন ছেলে মানুষের দোকান দিছে, কিন্তু দোকানে কোনো কাস্টমার নাই। কিন্তু খুবই দুঃখিত আমি, আর I am really sad for that. Okay, কিছু করার নাই, কারণ আমরা ওখানে দেখছি যে কোনো কাস্টমার নাই। আচ্ছা, তারপরে
ওই
বসন্ত বিলাস। তো এখানে আছে বসন্ত বিলাস। এখানে তো দেখতেই পাচ্ছেন যে কত ধরনের কাইট আছে, কাইট মানে ঘুড়ি, আর আর ওই যে বাতাস করে দিতেছে, জাস্ট অসাধারণ। আর আমরা আসি, আমরা তিনজনে, but it's really amazing, just really amazing, believe me or not. আমি প্রথমে ভাবছিলাম যে আজকে এখানে আসবো না, বাট আমি রুমেই ছিলাম এতক্ষণ বসে। সো পরে চিন্তা ভাবনা করলাম না না, সবাই যদি এখানে আসে সো আমি কেন এখানে থাইকা কেন আসবো না। যাই হোক, তারপরে চলে আসলাম হঠাৎ, কাম here. আচ্ছা, তারপর আছে মিষ্টি মুখ। সো একটু দেখা, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। সো এখানে দেখি কি কি আছে, আমরা একটু জুম একটু দেখার চেষ্টা করি। আচ্ছা, এখানে আছে সব ধরনের, এখানেও পিঠা, মেন হচ্ছে পিঠা পুলির এই উৎসব, রাইট? বন্ধু কেমন লাগতেছে?
আমি খুবই আমি খুবই ক্লান্ত।
খুবই ক্লান্ত। ক্লান্ত হলে চলবে না, কারণ আমাদের যাইতে হবে। এই যে এখানে অনেক আছে যে খাওয়া দাওয়া করে, মনে করেন যে একটা কিছু কিনে কিনে একটা ছবি তুলে, তো আমরা তুলবো, ব্যাপার না, কোনো সমস্যা নেই। যাই হোক, আমরা একটু আপুদের কাছে যাই। আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের আইসক্রিম, আর এই হচ্ছে পিঠা। বললাম না এত সুন্দর পিঠা কেমনে বানাইছে। ওকে, জাস্ট আমরা একটু পরে আসি এখানে, কারণ আমাদের হাতে প্রায় টাইম নেই, কারণ আমরা ভিডিওটা বেশি বড় করব না। যাই হোক, এখানে জাস্ট দেখতেছেন, এখানে এরা কি foreigners? I don't know, but তারা কিন্তু পুরো দেখতে কিন্তু ফরেনারের মতোই। তারা কি বাংলাদেশি?
How do you feel?
আচ্ছা, তারা কি বাংলাদেশি নি? Okay guys, just look and look look at this this really nice view. আচ্ছা বন্ধু, তুমি সরি, আচ্ছা ক্যামেরাটা লো, আমরা এদিকে যাই। আচ্ছা গাইস, আসলে ভিউটা অ্যামেজিং। আচ্ছা, এরা বিদেশি নাকি?
আইরে আইরে ভাই, তুমি
ওকে, জাস্ট আপনারা কি বিদেশি?
We are foreigner. No, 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 I don't. Thousand of people came here.
Just Russian, Russian.
Wow, that's great.
Main কথা হচ্ছে এখানে মনে করেন ছেলেদের কাছ, ছেলেদের থেকে মেয়েরাই বেশি। এখন কি করবো গাইস, আর মেয়েদের সাথে মনে করেন যে একটু একটু ঘেঁষা গেলে পরে দেখা যাবে মার খাওয়া লাগবে এখানে।
কো ওই যে আমাদের বড় ভাই সিফাত ভাই, ওই যে ওই যে
ওরে সিফাত ভাই তারে দেখা নাই। এ সিফাত ভাই, আপনারাই খুঁজতাছি ভাই, কেমন চলতাছে?
Busy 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 person.
Busy person, great, busy থাকা ভালো লাইফে। ওকে, জাস্ট লুক, এটা কোন ডিপার্টমেন্টের?
যাই হোক, এই যে দেখতেছেন দিব যখন নিয়ামত। যাই হোক, এখানে হচ্ছে লালু। যাই হোক, আমাদের সিবাত ভাই, আমাদের ম্যাচমেট, আমাদের বড় ভাই, সম্মানিত বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। আচ্ছা, তারপরে আমরা চলে যাই হচ্ছে এখানে। জাহিদ ভাই কই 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 জাহিদ ভাই, সব মেয়েগুলোর সাথে আপনি। আচ্ছা চলুন জাহিদ ভাইয়ের সাথে আমরা একটু দেখা করি এখন। দেখি দেখি ভাই, জাহিদ ভাই কই কই কই? আচ্ছা জাহিদ ভাই, sorry to say that guys, আমাদের দেখার পরে জাহিদ ভাই মনে করেন এখান থেকে পলাইছে। যাই হোক, তারপরে আমরা পলাইলেও সমস্যা নাই, আমরা তাকে খুঁজে বের করবো। আচ্ছা দেখি এই স্টলে কে কে আছে, আমাদের ম্যাচের কেউ আসেনি? Just look. আর মেন কথা হচ্ছে, ওকে গাইস, আপনারা তো আর এই যে দেখেন মেয়ে পটানোর থেরাপি, থেরাপি পিঠাই, থেরাপি খাইলে মনে করেন মেয়ে পটে যাইবো, কোনো ব্যাপার না। কিন্তু আমরা মেয়ে পটাবো না, আমাদের দরকার নাই। আচ্ছা তারপরে হচ্ছে আমাদের পিঠা না খেলে, আচ্ছা আমাদের পিঠা না খেলে আফরুজাকে আহ ফরিয়ে দিবে নাকি হারিয়ে কাঁদিয়ে নাকি বলছে, ভুলে গেছি। যাই হোক, আচ্ছা দেখেন জাস্ট অ্যামেজিং, জাস্ট এক কথায় অসা- অসাধারণ। সো যারা যারা আছেন সো চলে আসেন।